আমাদের এখানে লোহার লাইনের সব রকম কাজই আমরা করে থাকি। আমাদের এখানে লোহার কনস্ট্রাকশন লাইনের যেসব মালামাল লাগে, স্কাফোল্ডিং, জগ, এরপরে আপনার শাটার, এগুলাও করি। পাশাপাশি আমরা বিল্ডিং নির্মাণের প্রথমে যে কাজটা সয়েল টেস্ট, এই সয়েল টেস্টের বিভিন্ন ধরনের মালামাল যেগুলো প্রয়োজন পড়ে আমরা এগুলোও তৈরি করি। আমার এই বিজনেসটা মূলত আমার আব্বার হাত দিয়ে তৈরি করা। আমার আব্বা প্রথমে এই কাজগুলো শিখছে, তার ছোট বয়স থেকে এই কাজগুলো শেখা। তো সেখান থেকে সে আস্তে আস্তে কাজ করতে করতে এরপরে একটা প্রতিষ্ঠান দাঁড় করাইছে। আমরাও পড়াশোনা করাইছে আমাদেরকে। আমি বিবিএ এমবিএ শেষ করছি, কিন্তু ছোটবেলা থেকে আব্বারে যখন এই কাজগুলো করতে দেখতাম ওই সময় থেকে ইচ্ছা ছিল যে ভবিষ্যতে এই ভিতর থেকে কিছু একটা করব। বাকি 8-10 জন যেহেতু তারা আজকে এই পর্যায়ে আসছে, তারা কিছু না যায় না শিখে, হাতেই শিখে এই পর্যন্ত আসছে। আর আমার যেহেতু পড়াশোনা করাইছে, তো সেক্ষেত্রে আর পাশাপাশি আমি দেখছি, দেখে দেখেও কিছু টুকটাক শিখছি। তো ইচ্ছা আছে যে এটা দিয়ে বড় কিছু হবে। আর এই স্বপ্ন নিয়েই আমি আজকে আব্বার পাশাপাশি যাতে আব্বার উপরে লোড প্রেশারটা কম পড়ে, এই জন্য আমি এই কাজগুলার ভিতরে যে এই বিজনেসটা আমি করব। তো আব্বা অনেক সময় মানা করে যে তুমি তো পড়াশোনা করছো, কেন করবা এটা। তো তারপরেও আমার ইচ্ছা যে আমি এটাই করব। এই জন্য সবসময় ওনার এখানেই থাকি, আমি থাকি। আব্বাও মাঝে মধ্যে এখন আসে, আব্বা আসে, উনি আসে সবসময়। আমাদের এখানে মূলত যে কাজগুলো হয় যে বিভিন্ন কোম্পানি থেকে বিভিন্ন কন্ট্রাক্টররা কাজগুলা নিয়ে আসে। তো কাজগুলা নিয়ে আসার পরে ওনারা হচ্ছে আমাদেরকে কাজগুলা দেখায়, আমরা ওইভাবে করে দিই। ধরেন যেটা আছে স্টিল প্রপস আছে আমাদের। স্টিল প্রপসটা হচ্ছে একটা পাইপের মতো, যে আপনি এখন যেমন কনস্ট্রাকশন সাইডে বাঁশ ইউজ করা হয় সেন্টারিং করার জন্য ছাদ ঢালাইয়ের আগে। তো ওই ছাদ ঢালাইয়ের বাঁশ দিয়ে সেন্টারিং করলে অনেক সময় বাঁশগুলো ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। আর সেই ক্ষেত্রে এখন আধুনিক যেটা হচ্ছে স্টিল প্রপস, এটা পাইপ দিয়ে তৈরি করা হয়। এটা দিলে একদম 100% অ্যাকুরেট থাকে। এটা কোনো সময় কোলাপস, ভালো কোয়ালিটির স্টিল প্রপ ইউজ করলে কোলাপস করার কোনো সুযোগ থাকে না। এরপরে আপনার থাকে শাটার থাকে। শাটারগুলো দিয়ে আপনি ধরেন কন্ট্রাক্টররা বিভিন্ন ডিজাইনের শাটার নিয়ে আসে, ওই ডিজাইন দেখে দেখে আমরা বানায় দিই। আমাদের এখানে দেখা যায় যারা কাজ করে তারা অনেক এক্সপিরিয়েন্স, আপনি যেই ডিজাইন তাদের দেখাবেন তারা ওইভাবেই করে দিতে পারবে। আর পাশাপাশি এখানে আমাদের যেটা শুরু সবচেয়ে বেশি হয় যে সয়েল টেস্টের মালামালগুলো আমরা বানাই। একটা সয়েল টেস্ট সেটে অনেকগুলো আইটেম লাগে, অনেকগুলো মালামাল লাগে। সো সেই মালামালগুলো আমরা এখানে তৈরি করি। এখানে সয়েল টেস্টের আপনার পাম্প থেকে শুরু করে হ্যামার, হ্যামার থেকে শুরু করে আপনার সকেট যেগুলো লাগে, জয়েন্ট সকেট, এই সবই লেদে তৈরি করা হয়। আমাদের এখানে লেদ আছে, লেদম্যান আছে, তারা অনেক বছরের এক্সপিরিয়েন্স। আমার আব্বাও এই কাজ করছে, তারাও আমার আব্বার সাথে করে। তো এই ক্ষেত্রে এই কাজগুলি আমরা এখানে বেশি করি। আর এরপরে যদি কেউ কোনো জিনিস নিয়ে আসে যে ভাই আমার এই জিনিসটা তৈরি করে দিতে পারবেন কিনা, আমরা সেটাও দেখা যদি পারি আমরা করে দিই।
আর আমাদের র মেটেরিয়ালসগুলো বেশিরভাগ আনা হয় হচ্ছে পুরান ঢাকা থেকে। পুরান ঢাকা আপনারা সবাই জানে যে ওইখানে লোহা লক্কর সব কিছু পাওয়া যায়। তো আমাদের যা যা প্রয়োজন হয় লোহা লক্কর যা আছে ওগুলা সব আমরা কাঁচামালগুলো ওইখান থেকেই সংগ্রহ করি। আমরা মূলত এখানে শুধু বানাই, আমরা একটা নির্দিষ্ট মজুরির উপরে এই জায়গায় বানাই, আর কিছুই না। যারা নতুন আছে বা যারা নতুনে শুরু করতে চায় তারা চাইলে করতে পারে, কিন্তু এটা অনেক অধ্যবসায়ের কাজ, এটা দীর্ঘদিন সময় দিতে হয়। দেখা যায় একটা পুরা জেনারেশন চলে যায় এটার পিছনে। আমার আব্বা তার পুরা জীবনটা এটার পিছনে দিয়ে দিয়েছে, আজকে সে মনে করেন যাই করছে এই পর্যন্ত করছে। আর সেই জন্য যারা নতুন আসবে তাদেরকে ধৈর্য নিয়ে এখানে থাকতে হবে, এটা দেখতে হবে, ধৈর্য নিয়ে টিকে থাকতে হবে। টিকে থাকতে পারলে এখান থেকে আপনি কিছু করতে পারবেন। ভবিষ্যৎ পরিকল্পনা, যেহেতু এখানে আব্বার সাথে আছি তো ভবিষ্যতে এখানেই থাকবো ইনশাআল্লাহ। আর এটারে আরো কিভাবে উন্নত করা যায়, কিভাবে নতুন নতুন জিনিস বানানো যায়, এগুলার পিছেই আর কি দৌড়াদৌড়ি করার ইচ্ছা আছে। আমাদের এখানে বর্তমানে আপনার পাওয়ার প্রেস মেশিন আছে, এগুলা দিয়ে আমরা বিভিন্ন হোল করি, কাটিং করি। এরপরে আপনার lathe মেশিন আছে, এগুলা দিয়ে আমরা বিভিন্ন নাট বল্টু প্যাচ করি, এইসবই আর কি। আমরা মূলত আপনার কাঁচামালের ভিতরে আমরা sheet, plate, angle, flat bar এগুলা ব্যবহার করি। ধরেন বিভিন্ন কনস্ট্রাকশন কাজের শাটার, স্কাফোল্ডিং এইসব বানাইতে। আর লোকাল যে ব্র্যান্ডের বাংলাদেশে যে পাইপগুলো বানায়, স্টিলমার্ক, হাতিম, এদের পাইপগুলো আমরা ব্যবহার করি স্কাফোল্ডিং এর ক্ষেত্রে। কিন্তু সয়েল টেস্টের ক্ষেত্রে বা ভারী কাজের ক্ষেত্রে আমরা জাহাজ কাটা পুরান পাইপগুলো ব্যবহার করি। এগুলার গুণগত মান বা টেম্পার অনেক বেশি থাকে, তো এগুলা দিয়ে করলে কাজটা অনেক স্ট্রং হয়। তাদের থেকে আমাদের বিশেষত্ব হচ্ছে সবাই কাজ ভালো করে, সবাই কাজ জানে, সবাই কাজ ভালো করে, কেউ কিন্তু চায় না কাজ খারাপ করে। কিন্তু আমরা বিশেষ করে চেষ্টা করি যে যেটা কথা থাকে যেভাবে দেওয়ার ওইভাবে দেওয়ারই, যে মালটা দেওয়ার কথা থাকে ওই মালটা দিয়েই কাজ করি। আচ্ছা, স্টিল প্রপস তো আপনার স্টিল প্রপসটা হচ্ছে মূলত সেন্টারিং এর কাজে ব্যবহার হয়। এটা যখন আপনি আগে দেখবেন হচ্ছে যে ছাদ ঢালাইয়ের ক্ষেত্রে নিচে বাঁশ দিয়ে পায়া দাঁড়া করাইতো, সেন্টারিং করতো। তো ওই স্টিল প্রপসটা হচ্ছে ওই বাঁশের পরিবর্তে। বাঁশগুলো কিন্তু অনেক সময় এই ব্যবহার করতে যায় পচে যায়। দেখা গেল একটা সাইডে আপনি শুরুতে বাঁশ কিনলেন, কেনার পরে একটা ছাদ ঢালাই দেওয়ার পরে কিন্তু 30 দিন থেকে 23 দিনের একটা সার্কেল থাকে, ওই সার্কেলে বাঁশটা থাকতে থাকতে আস্তে আস্তে বাঁশটা নষ্ট হয়। আবার বৃষ্টির দিনে যদি কাজ করতে যান, বাঁশটা যখন আপনি সাইডে রাখবেন বাঁশটা নষ্ট হবে। কিন্তু এই স্টিল প্রপ দিয়ে কাজ করলে আপনার ওই স্টিল প্রপটা নষ্ট হয় না, ওটা যেহেতু লোহা, ওটা নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। ভালো একটা স্টিল প্রপ বানাইলে আপনার 10 থেকে 15 তলা একটা বিল্ডিং অনায়াসে কাজ করা যায়। আমাদের এখানে মূলত কন্ট্রাক্টররাই বেশি আছে, কারণ সরাসরি কোম্পানি থেকে আমরা কাজ নিতেও পারি না বা ওই রকম কাজ আমাদেরকে তারা দেয়ও না। সো ওই জন্য দেখা যায় অনেকে কাজ নেয়, নেওয়ার পরে আমাদের দিয়ে করায় না। আমরা আসলে মূলত থার্ড পার্টি বা ফোর্থ পার্টি হিসেবে কাজগুলো করি। এটা আমরা চোখ দিয়ে দেখে দেখা যায়, আমার আব্বা আছে, উনি চোখ দিয়ে দেখলেও বলতে পারে যে এই মালটার গুণগত মান ভালো। আর এরপরে কিছু জিনিস থাকে যে মাল দেখে বুঝতে হয়, ধরেন মালের একটা গ্রেড থাকে, রডের ভিতরে যেমন আপনারা দেখেন যে লেখা থাকে 500 গ্রেড বা 600 W, এরকম অনেক সিল দেওয়া থাকে। ওই সিলগুলো দেখলেও বোঝা যায় যে এটা কোন গ্রেডের বা কোন কোয়ালিটির মাল। চ্যালেঞ্জিং প্রজেক্ট বা ভালো কাজের প্রজেক্ট হচ্ছে যে আমরা হচ্ছে বিভিন্ন ধরনের কাজ যখন নিয়ে আসে যে এই কাজটা অনেক জায়গায় পারে না, তো দেখা যায় ওই কাজগুলাই আমরা যখন করি, এটাই আমাদের জন্য একটা চ্যালেঞ্জিং প্রজেক্ট হয়ে দাঁড়ায়। ভালো অভিজ্ঞতা হচ্ছে আমরা অনেক আগে একটা কাজ শুরু করছিলাম, এটা হচ্ছে স্কাফোল্ডিংয়েরই কাজ। তো ওই কাজ শুরু করার পরে আমরা দেখতে পারলাম যে ওনাদের ডিজাইনটা আবার আলাদা। আমরা স্কাফোল্ডিংয়ে মূলত দুই সাইডে কেচি ব্যবহার করা হয়, কিন্তু ওনাদের স্কাফোল্ডিংয়ে আবার চার সাইডেই কেচি ব্যবহার করবো। তো এটা একটা নতুন অভিজ্ঞতা ছিল যে নতুন করে আবার সেই কাজগুলো অলরেডি অনেকগুলা কাজ হয়েও গেছিলো, আমরা অনেকগুলো বানায়ও ফেলেছিলাম, তো পরে ওইগুলার আবার রিপেয়ার করে আমরা বানিয়ে দিছি। তো এটাই একটা চ্যালেঞ্জ ছিল যে হ্যাঁ, ওনাদের লস হয় না, আমাদেরও লস হয় না, এটা আমরা বানাইতে পারছি। হ্যাঁ, আমাদের এখানে যে কোনো কাজ যদি আপনি নিয়ে এসে আমাদের বুঝাইতে পারেন যে আপনার এই জিনিসটা প্রয়োজন হয়, তাহলে আমরা করে দিতে পারি। হ্যাঁ, কেউ যদি আমাদের অনলাইনে খুঁজে পেতে চায়, অনলাইনে আমাদের এই সব লাইন আসলে ওরকমভাবে চলে না, কিন্তু ফোন করলে পাওয়া যেতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের ফোন করতে পারেন 01630811690, এই নাম্বারে ফোন করলে আমাকে পাবেন। ইনশাল্লাহ যোগাযোগ করলে যে কোনো কাজ করে দেওয়া যাবে। আচ্ছা, লেদ মেশিনের কাজগুলা মূলত আপনি একটা কাজ নিয়ে আসবেন, আমাদের দেখাবেন। তো সেক্ষেত্রে যদি আপনি মালামাল কিনে দিতে চান যে ভাই আমি মালামাল নিয়ে আসছি, আমার এই কাজটা করে দিবে, তো তার সাথে বসে আর কি একটা মজুরি সেট করে ওইটা ওইভাবে করে দেওয়া হয়। আর যদি বলে যে মালামাল সহ করে দেবে, তো ওই যে জিনিস দেখায় ওইটা মালামাল কয় টাকা আছে সেটা তারে বলা হয় যে এই কয় টাকার মাল, এই কয় টাকার মজুরি আপনি হইলে করা। আপনার 50 টাকার কাজও আছে, আবার মনে করেন 5 লাখ টাকার কাজও আছে। এখন ওইটা কাজের উপরে ডিপেন্ড করে। এটা আপনি 30,000 টাকাও পাবেন, আবার 30 লাখ টাকাও পাবেন। এগুলা নতুন অবস্থা অনেক বেশি দাম থাকে, ধরেন এক একটা মেশিন 2 লাখ, 5 লাখ, 10 লাখ টাকা দামও হয়। আবার পুরান অবস্থায় দেখা যায় 60,000, 50,000 টাকা দামও হয়। এগুলি ভ্যারি করে যে আপনি কোন মেশিন কিনতেছেন বা কি মেশিন কিনতেছেন। যারা নতুনই লোহার কাজ করাবেন, দেখা যায় কন্ট্রাক্টর যারা আছে বা বিভিন্ন কোম্পানি, ঠিক আছে, তাদেরকে আমরা বলবো যে ভালো মান দিয়ে কাজ করান, ভালো মাল দিয়ে কাজ করান। রেটটা আপনার একটু বেশি পড়ুক, কিন্তু কাজটা দীর্ঘস্থায়ী হোক। আমাদের এখানে আসলে কাজ শেখা বলতে কি, এখানে ওরকম হাতে কলমে শেখানোর কিছু নাই। কেউ যদি আগ্রহ নিয়ে আসে, ওই সে দেখে দেখে যা শিখতে পারে। বাট শিখতে হলে অনেক দিন টাইম লাগে। আপনার এগুলা সবাই দেখা যায় অনেক ছোট অবস্থায় শুরু করে, দেখা যায় যখন অনেকে আছে পড়াশোনা করে না বা এই ড্রপ আউট হয়ে যায়, তারা আস্তে আস্তে শুরু করে, 2, 4, 5 বছর লেগে থাকলে শেখা যায়। ধন্যবাদ সবাইকে। আপনারা আসবেন, যদি কেউ দেখতে ইচ্ছা হয় এই কাজ, আসবেন আমার এখানে, বা যদি কেউ কোনো কাজ করাইতে চান আসবেন। আমরা ইনশাল্লাহ গুণগত মানের মালামাল দিয়ে আপনাদের ভালো একটা কাজ উপহার দেব।